যেই দিন দুনিয়া থেকে বিদায় নিচ্ছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় নেওয়ার পর হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার যত গাট্টি গোস্তা ছিল, ওনার যত কাপড় পোশাক যা কিছু ছিল, যত সামান ছিল, এগুলা মাথাত করে নিয়ে, মাথাত বেঁধে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার সামনে দাঁড়াইলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার সামনে দাঁড়াইয়া ওই বেলাল বলতেছে, "ও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি কিছুদিন যাবৎ আপনি দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর কিছুদিন যাবৎ আমি অলিগলিতে ঘুরি, অলিগলিতে ঘুরি, যে এতদিন আপনি আমার পিছনে ঘুরতেন, যে আমি বেলাল, আমি বেলাল আপনার রাহবার হিসেবে ছিলাম, যে যদি কোনো ওই বিজাতিরা, মুশরিকরা যদি কাঁটা বিছাইয়ে রাখে, এগুলা আগে আমি বেলালের শরীরে ফুটবে, আমার শরীরে ফুটবে, যা আমার পায়ের মধ্যে গাঁথবে, যাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ে যাতে না গাঁথে। এই কারণে বেলাল বলতেছে, আমি এই কয়েকদিন যখন মদিনার অলিগলিতে ঘুরি, আমার এখন তো আর পিছনে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে না। হযরত বেলাল বলেন, আমি যে মসজিদে আজান দেব, ও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই আজানের পরে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমামতি করবে না। এই কারণে ও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি নিয়ত করছি, আমি নিয়ত করছি, আমি আর মদিনার মসজিদে আমি আজান দেব না। আমি বেলাল মসজিদে মদিনাতে আমি আর আজান দেব না। আমি এরকমভাবে এই অলিগলিতে চলবো না। যদি চলি, আপনার কথা বিশেষ করে মনে পড়ে, ও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার কথা বেশি বেশি মনে পড়ে। এই কারণে আমি গাট্টি গোস্তা নিয়ে আসছি, আমি চলে যাব, আমি মদিনায় থাকবো না, মদিনায় থাকবো না। কে বলতেছে বলেন না, কে বলতেছে? হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই হাবশি গোলাম, এই কালো, এই চেহারা কালো, এবং কি দাঁতগুলা উঁচা উঁচা, ওই বেলাল বলতেছে, আমি এই অলিগলিতে হাঁটবো না, আমি এই অলিগলিতে হাঁটবো না যেখানে আমার পিছনে রসুল হাঁটবে না। আমি ওই মসজিদে আমি আজান দেব না, যে মসজিদে আজানের পরে মুহাম্মাদুর রাসূলুল্লাহ নামাজ পড়াবে না। আমি ওই মসজিদে কি করব না বলেন না? আমি ওই মসজিদে আজান দেব না। প্রিয় হাজিরিন, গাট্টি গোস্তা নিয়ে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেল। এই সকাল সকাল ভোরে ভোরে চলে গেল, যাতে করে কেউ উদ্দেশ না পায়, কেউ যাতে বেলালকে দেখতে না পায়। ওই বেলাল শুধু কার রওজার সামনে কথাগুলো বলছেন বলেন না? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার সামনে এই কথাগুলো বলছেন। বেলাল তো চলে গেল মদিনার মসজিদে, বেলাল আজান দেয় না।
বেলাল আজান দেয় না। এরকম প্রায় 6 মাস হয়ে গেল, ওই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দেয় না। উনি কোথায় গেছে কেউ জানে না, কেউ জানে না। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 6 মাস পরে স্বপ্ন দেখাইল, ও বেলাল, ও বেলাল, তোমার এত অভিমান, তোমার এত অভিমান, তুমি 6 মাস হয়ে গেল, তুমি আমার রওজায়, তুমি আমার রওজায়, তুমি আমার রওজায় একটু দোয়াও করতে আসো না, আমাকে একটু সালাম পেশ করতে আসো না। ও বেলাল, তোমার মন, তোমার মন এত এত আবেগহীন হয়ে গেল, তুমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেশও আসো না, মদিনাতেও আসো না, আর তুমি রওজার সামনে এত লক্ষ লক্ষ মানুষ, এত হাজার হাজার মানুষ এই মদিনাতে রওজাতে আসে এবং সালাম পেশ করে, আসসালাতু ওয়াসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাহমাতাল লিল আলামিন। এভাবে করে করে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা মুবারকের সামনে দাঁড়ায় দাঁড়ায় এভাবে সালাম পেশ করে, ও বেলাল, 6 মাস হয়ে গেল, 6 মাস হয়ে গেল, তুমি এখনো, তুমি এখনো মদিনাতে আসো না। এই বেলালের যখন স্বপ্নটা ভাঙলো, বেলালের যখন স্বপ্নটা ভাঙলো, সাথে সাথে বেলাল দৌড় দিল, আরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে স্বপ্ন দেখাইছে। এই কারণে দৌড় দিল, দৌড় দিল। মদিনার অলি গলিতে দিয়ে ওই বেলাল দৌড়াইতেছিল, বলে দৌড়াইতেছিল। ছোট ছোট মাসুম বাচ্চাগুলা যখন দেখতেছিল আর বলতেছিল, ও মা দেখো না, মা দেখো না, ওই বেলাল দৌড়াচ্ছে, ওই বেলাল দৌড়াচ্ছে, যাকে 6 মাস ধরে মদিনাতে দেখা যাচ্ছে না, ওই বেলাল দেখো না দৌড়াচ্ছে, বেলাল দেখো না দৌড়াচ্ছে। আজকে হয়তোবা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার মসজিদে নামাজ পড়াবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আজকে মনে হয় বেলাল আজান দিবে আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ নামাজ পড়াবে। প্রিয় হাজিরিন, বেলাল রওজায় জিয়ারত করলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই যে রওজা মুবারকে এভাবে সালাম পেশ করলেন, আবার মদিনা থেকে যখন বিদায় নেবেন, তখন সাহাবায়ে কেরামরা বেলালকে ধরলো, ও বেলাল, ও বেলাল, তুমি এতদিন কোথায় ছিলা? মদিনা তো অন্ধকারে পরিণত হয়ে গেছে, আর তোমার আজান না হওয়ার কারণে দূর দূরান্ত থেকে ওই সন্তানগুলো ধরে মসজিদে আসে না, এবং কি এরকমভাবে অনেকে হয়তোবা ওই মুশরিকের দিকে ধাবিত হচ্ছে, ও বেলাল, তুমি কেন আজান দিচ্ছ না, তুমি কেন আজান দিচ্ছ না? তখন বলল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু আমি বেলালের পরে ইমামতি করবে না, আমি কোথাও আজান দেব না, আমি মদিনার মসজিদে আজান দেব না।
এখনো, এখনো ওই যে গোস্সা, এখনো যে তার অভিমান রয়ে গেল, ওই বেলাল এখনো আজান দিবেন। প্রিয় হাজিরিন, সমস্ত ছোট ছোট বাচ্চাগুলো হাজির হয়ে গেল। বেলাল আজকে আজান দেবে, বেলাল আজকে আজান দেবে, মদিনার মসজিদে বেলাল আজান দেবে, ওই মিনারা দাঁড়াইয়া আজান দেবে, ওই উঁচু পাহাড়ে দাঁড়াইয়া আজান দেবে। এই কারণে সমস্ত ছোট ছোট বাচ্চারাও অপেক্ষা করতেছে, কিন্তু বেলালের অভিমান, রসুল যেহেতু নামাজ পড়াবে না, আমি আজানও দেব না, আজানও দেব না। প্রিয় হাজিরিন, সাথে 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 সাহাবায়ে কেরাম, কিছু সাহাবায়ে কেরাম বলতেছে, হাসান হোসেনকে ডাক দাও, হাসান হোসেনকে ডাক দাও, দেখি নামাজ পড়া, যে আজান দেয় কি দেয় না। প্রিয় হাজিরিন, হাসান হোসেনকে ডাকা হলো। প্রিয় হাজিরিন, হাসান হোসেন ওই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে অনেক দুষ্টামি করতেন, অনেক দুষ্টামি করতেন। এই মাসুম বাচ্চাগুলা আইসা বেলালের ওই দুই এরকম ভাবে উরুর নিচে ঢুকে গেল আর বলতেছে, "ও বেলাল, ও বেলাল, তুমি বলে আজান দিবে না, তুমি বলে আজান দিবে না।" তখন প্রিয় হাজিরিন, বেলাল যখন হাসানের দিকে তাকায় আর হোসেনের দিকে তাকায়, সাথে সাথে দেখতেছে ওই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা চেহারা ছাপ তাদের মধ্যে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কাদের ছাপ বলেন না? ওই যে বেলাল দেখতেছে, ওই ডানে আমার যে হাসান, বামে যে আমার হুসাইন, এগুলার ছাপ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছাপ এই তাদের চেহারার মধ্যে দেখা যাচ্ছে। আল্লাহু আকবার। প্রিয় হাজিরিন, তারপর বেলাল আজান দিলেন, আজান দিলেন। এভাবে করে মদিনা আরো উন্নত হতেছিল, আরো উন্নত হতেছিল। যত মুশরিক সমস্ত এই আজানের ধ্বনিতে সবাই মসজিদে চলে আসতো এবং ছোট ছোট মাসুম বাচ্চারাও মসজিদে চলে আসতো। প্রিয় হাজিরিন, এখন আমাদের বর্তমানে আমাদের ছোট ছোট বাচ্চাগুলা এই যে এত দৌড়াদৌড়ি করে, মাদ্রাসায় যদি পড়ে, মাদ্রাসায় যদি পড়ে, সে যদি কায়দা পড়ে, সে যদি কোরআন শিখে, দেখবেন।